পদত্যাগের কথাটা লেখা আছে।
একটু জোরে পড়ে শোনা, এই জোরে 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 পড়ে শোনা।
এক মিনিট। বরাবর উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়: ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য তারিখটি কোথায় গেল? 19/8/24 তারিখ, 19/8/24 তারিখ, এটা কি লিখছেন স্যার?
কলা অনুষদে।
কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি।
নিচ্ছি।
নিচ্ছি। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। ধন্যবাদান্তে স্যারের সাইন, অধ্যাপক ডক্টর আব্দুল বাসিত। আচ্ছা, আমরা দেখে
ভাই, এটা সিল নিতে পারি?
স্যার, আপনার কোনো সিল আছে? আচ্ছা, আপনারা এখানে কথা বলবেন না, আপনাদের কাজ আরো আছে। ওয়েট,
এখানে নিয়ে আসুন।
সাউন্ড হবে না কোনো।
এটা একটা সিল দাও।
সাহেব কই? আচ্ছা, স্যার হচ্ছে কিছুক্ষণ পূর্বে আমাদের ডিন ছিলেন কলা অনুষদের। এখন থেকে স্যার যেহেতু ডিন নেই, তো স্যারের হচ্ছে ভবিষ্যৎ জীবন শুভকামনার জন্য আমরা এখন কোরআন তেলাওয়াত করবো। আমরা একটা
দোয়া হবে, দোয়া হবে স্যারের জন্য।
তাহলে আপত্তি আছে কিনা?
না, না। আপত্তি থাকবে কেন? কোরআন তেলাওয়াত তো ভালো জিনিস তো। তাড়াতাড়ি আসো। বাইরে থেকে কেউ শব্দ করেন না, please.
Stop, no sound.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্যে শুনতে পারি। আচ্ছা, আমরা 2 মিনিট, 2 মিনিট দোয়া করবো। এই হাত উঠান। 2 মিনিট, হাত উঠান। 2 মিনিট।
اللهم ربنا وبحمدك استغفر لنا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين والظلم في الدنيا وفي বাংলাদেশ. ইয়া রাব্বাল আলামিন, আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি। আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো।
হে আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। হে আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষ থেকে নিজেদেরকে মুক্ত করে এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে, সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে, বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি, কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না হই, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আপনারা সবাই একটু বেরিয়ে যান।
সবাই, আমরা সবাই চলে যাবো, সবাই বের হন। আসেন, আসেন। তারপরে যাবো, আমরা সবাই একটু বের হই। প্লিজ, প্লিজ, সবাই, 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 প্লিজ।
আপনারা গিয়ে কলার সামনে দাঁড়ান, কলার সামনে দাঁড়ান।
আমি আসলাম।